যে আমার মনে হয় যে আমি সাধারণ অ্যান্ড আমি সাধারণ থাকতে চাই।
আপনার জীবনের লক্ষ্যটা কি?
আমি আর্টিস্ট, প্রত্যেকটা আর্টিস্টের লক্ষ্য হচ্ছে ভালো অ্যাক্টিং করব, নিজের কেরিয়ার কেরিয়ার করব, ওইটাই।
আচ্ছা, আহ, সেই সাথে আমরা জানি যে অনেকে বিভিন্ন রকম শোরুম খুলে, বিউটি লাউঞ্জ খুলে, হ্যাঁ হ্যাঁ সেটাই, আহ, সে সেটা দিয়ে আপনার নিজেকে আহ, কোন উচ্চতায় দেখতে চান?
না, আমার বিউটি পার্লার আছে। ঠিক আছে। আহ বুঝিনি।
কোন উচ্চতায় দেখতে চান আপনার এই প্রতিষ্ঠানগুলোকে নিয়ে?
আমার আসলে বিজনেস
যেমন ধরুন আমাদের তো আহ, ইয়ে আছে, আলমাস আছে- আলমাস থেকে শুরু করে তারপরে বিভিন্ন বড় বড় বিউটিশিয়ানরা আছে, তারা কিন্তু ইন্টারন্যাশনালি কাজ করে এখন। তো আপনার টার্গেটটা কোথায়?
আমি বলি আমার টার্গেট, আমার বিজনেস নিয়ে আমি সাকসেস আলহামদুলিল্লাহ। ওইটা নিয়ে আমার তেমন একটা খুব একটা শখ নেই। আমার শখ হচ্ছে বা ইচ্ছে ও মানে হবি বলতে গেলে হচ্ছে আমার অ্যাক্টিং।
অ্যাক্টিং এর কথা যেহেতু বললেন, আসলে বাংলাদেশের সবচেয়ে মেগা স্টার সুপারস্টার সাকিব খানের সাথে কোনো সিনেমা করতে চান কিনা?
অবশ্যই ভাইয়ার আহ, হচ্ছে পার্সোনাল লাইফে যেমনই হোক, অ্যাজ এ অ্যাক্ট্রেস হিসেবে সে অনেক ভালো অ্যাক্টিং করে। I feel, আমার মনে হয় সে অনেক ভালো অ্যাক্টিং করে, তার জায়গা অনেক উপরে। সো আমার মানে ক্ষেত্রে যদি কখনো যে অফার আসে যে আমি সিনেমা করতে চাই কিনা, আমি বর্তমানে আহ, সাকিবের যে হচ্ছে মেগাস্টার সুপারস্টার যেটাই হোক, খান সাহেব যেটাই হোক, তো আমার ক্ষেত্রে যদি হয়, আমি এখন আহ, নাটকের আর্টিস্ট, আমি নাটক সিঙ্গেল নাটক করছি, আহ, হচ্ছে বেশি একটা সময় না, শর্ট শর্ট টাইম।
কার সাথে?
বাট হচ্ছে আমার ক্ষেত্রে আমি সিনেমা করতে এখনো প্রিপেয়ার্ড না। যদি সাকিব খান মানে ভাইয়ার সাথে যদি বলা হয়, সেক্ষেত্রে আমি গ্রোমিং ট্রোমিং করে ট্রাই করবো, বলবো না যে করবো, বলবো ট্রাই
আহ,
এক লাইনে
করবো।
একটা কথা আপনি বললেন যে আসলে
এক লাইনে ভালোবাসার সংজ্ঞা কি আপনার কাছে?
এক লাইনে ভালোবাসার সংজ্ঞা
আরে টপিকটা অন্য
আহ, আপু একটা কথা কথা আপনি বললেন,
আপু, আপনি বলছিলেন যে সাকিব খানের নিয়ে, যে সাকিব খানের ব্যক্তিগত লাইফ, আসলে ব্যক্তিগত লাইফ কি
না, এটা আমি আসলে ওইভাবে কিছুই বলতে পারবো না, because এটা আমরা সবাই জানি তার ব্যক্তিগত লাইফ সম্পর্কে, সেটা আমার বলার কিছু কিছু নাই। I feel এটা বলার কিছু না, আমরা সবাই সব সবকিছু জানি। সো হচ্ছে তার ব্যক্তিগত লাইফ ভালো হোক আর খারাপ হোক, অ্যাজ আমি আর্টিস্ট হিসেবে একটা আর্টিস্টকে সবসময় সম্মান সম্মান করবো, এটাই আমাদের।
আহ, আপু আসলে যেহেতু ব্যক্তিগত কথা বললেন, আহ, আমরা জানি সাকিব খান দুই বিবাহ করছেন, তো আপনি সাকিব খানের সাথে কাকে দেখতে চান, আহ, অপু বিশ্বাস না বুবলি?
এটা আসলে ক্যামেরার সামনে বলাটা ঠিক হবে কিনা আমি জানি না।
না, তারপর আপনার একজন, যে কোনো একজন ভক্ত অবশ্যই।
আমি হ্যাঁ, আমি অপু আপুকে ভালোবাসি, ওনার অ্যাক্টিং আমার খুব বেশি ভালো লাগে। আমি আহ বুবলি আপুকে নিয়ে মানে মন্দ কিছু বলছি না, জাস্ট আমার কাছে সবারই পার্সোনাল লাইফে একটা একটা পছন্দের মানুষ থাক- থাকতেই পারে। সো আমার কাছে মনে হয় অ্যাজ এ অপু বিশ্বাস আপু পারফেক্ট।
হ্যাঁ, আর কিছু করার? আচ্ছা, উম, যদি প্রথম ছবিতে অনেক সময় দেখা যায় আহ, নিজেকে একটু ঢেলে সাজাতে হয়, সেই ক্ষেত্রে আহ, নিজেকে কতটুকু এই এখন পর্যন্ত প্রস্তুত করেছেন? কারণ সবাই মানে ছবিতে অভিনয় করার জন্য নিজেকে প্রস্তুত করতে হয় অনেক সময়।
মানে মানে এগেইন
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই আমি বলছি। আমাকে হয়তো ম্যাক্সিমাম ডিরেক্টর বা অ্যাজ এ আর্টিস্টরা যারা আমার কো আর্টিস্ট থাকে, তারা আমাকে বলে যে আপু তুমি সিনেমার জন্য পারফেক্ট, তোমার আসলে নাটকটা তোমার জন্য না, ওইভাবে বলে আমাকে।
বাট আমার ক্ষেত্রে মনে হয় আমি যদি সিনেমার পর্দায় আসি, নিজেকে আরো ভালো করে গ্রুমিং করে আরো সবকিছু আরো হচ্ছে, মাত্র তো সবে আসলাম ইন্ডাস্ট্রিতে, আমি চাই যে আরো এক বছর টাইম নিয়ে আমি আরো ভালো করে নিজেকে প্রিপেয়ার করে তারপর আসবো, যেন ফার্স্ট ঝলকে মানে ফোকাসে আসি। আমার মানে মনে হয় সেটা, যে এখন সিনেমা একটা করলাম, কোনো মতে করলাম যে মানে হইলো না বা দর্শকরা আমাকে ওইভাবে ভালোভাবে নিচ্ছে না, ওইটা আমি নিতে নিতে পারবো না, সেজন্য আমি চাই আমি আরেকটু টাইম টাইম টাইম।
আহ, আ- আরেকটা বিষয় আসলে, যেহেতু আপনি প্রিপারেশন কথা বলছেন, আহ, অনেক পরিচালকরা আসলে ড্রেসের কথা আসে, ড্রেস আপের যে বিষয়টা আসে, পরিচালকরা অনেক সময় অনেক শর্ট ড্রেসের কথা বলে, আহ, আহ, যেটা আসলে ওয়েস্টার্ন পোশাকের কথা বলে, এই ধরনের পোশাক আপনি পরবেন কিনা?
আহ, আমার ক্যারেক্টারের জন্য যদি আমার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবভিয়াসলি ওইটা একটা চরিত্র, আমি যেটাতেই কাজ করব ওইটা হচ্ছে একটা চরিত্র। আমার চরিত্র চরিত্রে যদি বলে যে নিডেড, যে তোমার এটা লাগবে, ওইটা আসলে পরিচালক যে আমাকে ইচ্ছে করে ওয়েস্টার্ন করতে বলবে বিষয় বিষয়টা কিন্তু ওরকম না। যদি আমার ক্যারেক্টারের প্রয়োজন হয় আমি অবশ্যই করবো। যদি চট্টগ্রামের মেয়েরা একটু শালীন হয় I feel so, হচ্ছে ক্যারেক্টারের প্রয়োজনের ক্ষেত্রে আমি মডেল, আমাকে ওইভাবে ক্যারেক্টারটা প্রেজেন্ট করতে হবে, তো আমি করবো, ওইটা নিয়ে প্রবলেম নেই।
মানে একটা সময় কিন্তু চলচ্চিত্রে খোলামেলা পোশাক আ পরে সিনেমা করতেন।
আহ, আপু আসলে আহ, যেহেতু অভিনয়ের সাথে আহ, অভিনয়ের সাথে সংযোগ আছেন, অভিনয় একজন অভিনয় শিল্পী, তো আপনার প্রিয় বাংলাদেশে আপনার প্রিয় নায়ক কি?
তো।
অ্যাজ অ্যাক্টিং দিয়ে বলতে গেলে Shakib Khan is the best. ওই যে ফার্স্টেই বললাম যে পার্সোনাল লাইফে কি করলো সেটা মেটার না, অ্যাজ আর্টিস্ট হিসেবে, অ্যাক্ট্রেস হিসেবে উনি বেস্ট, সাকিব খান, খান সাহেব।